নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমার আর একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। কিছুদিন আগে চলে গিয়েছিলাম গাজলডোবায়, খুব খুব সুন্দর লাগছিল। আমরা এখন চলে এসেছি ঠিক নিচের দিকে। তো চলুন আজকের ব্লগ শুরু করা যাক।
দেখেন কত সুন্দর নৌকাতে করে ঘুরছে না, মাটিটা কি সুন্দর, একদম সাদা সাদা লাগে না। এই রিজার্ভ আছে। তো এখানে আমরা অর্ডার করেছি যে চিংড়ি। চিংড়ি চপ কত করে হয়ে গেছে? এখন আমরা বেরিয়ে যাচ্ছি। একটা দৃশ্য দেখাই আপনাদেরকে। চলে আসলাম ব্রিজের এখানে। ফুচকা খাবো আমরা, ফুচকা ফুচকা খাবো। ঝাল বেশি নাই তো? বেশি। এই যে ফুচকা খাওয়া।
তো আমরা প্রথমে এসেই কিন্তু ব্রিজের উপরে চলে গেছিলাম ফুচকা খেতে। ওখানে কিন্তু নানা রকমের খাবারগুলো ছিল, আপনারা দেখেছেন। তো আমরা প্রথমে ট্রাই করলাম হচ্ছে ফুচকা। ফুচকা খেতে কিন্তু অনেক অনেক টেস্টি ছিল। আর আমাদের এখানে কিন্তু দিনের বেলা ফুচকা খেতেই ভালো লাগে, সন্ধ্যার পর ভালো লাগে না।
কত রকমের মাখা আছে, পেয়ারা মাখা, শসা মাখা, আমলকি মাখাও হয়, বাহ, কামরাঙা, আনারস মাখাও, বাহ। এই একজনের মাখা দেখলে অবস্থা এমন হয়ে যায়। এটা হচ্ছে জলপাই। এসো দেখি। এদিকে হচ্ছে ফুচকা, ফুচকা। সামনে হচ্ছে এই যে আখের রস। চুপচাপ। আমরা এখন যাব হচ্ছে সাইকেলের কাছে। সাইকেল নিয়ে রাইডও করা যায়। ভালো আছি। দুইজনের বসার, পিছনের একজন আর সামনে একজন। ছবি তুলে দাও তো। সাইকেলগুলো যে দেখছেন এগুলো নিয়েও রাইড করা যায়। মানে কত মিনিট মনে হয় দিবে আপনাদেরকে, সেই অনুযায়ী টাকা পে করতে হয়, ঠিক আছে। সামনে আরেকটা জিনিস দেখ, জলপাই। কত করে জলপাই?
এটা 3টা 10, 2টা 10, এটা 3টা 10।
ছোট সাইজ, এটা বড় সাইজ, তো এই জন্য। পেয়ারা
এটা কত টাকা দিব?
10 টাকারই দেন, ভালো হবে তো।
10 টাকারই দাও।
হ্যাঁ হ্যাঁ,
জলপাই খাবো আমরা এখন। এই যে জলপাই।
এটা শুধু জল দিয়ে, গরম জল দিয়ে চুলায় ওঠে, আর এটা সিদ্ধ করা,
ও কেন এমন?
কারণ এটা একটু লেট হইলেও থাকবে, 2:30 থাকবে না।
ও আচ্ছা, হাতে জলপাই নিয়ে চলে যাচ্ছি, সামনে গিয়ে বসে খাবো। তো সুন্দর সুন্দর মাছ, এই যে এগুলো নিলে খুব যত্ন করতে হয় বুঝলে, এমনি রাখলে হবে না। কোথায়? হ্যাঁ আমরাও গিয়ে বসতে পারি। এই যে আমরা গিয়ে নিচে বসবো ভাবছি, সবাই বসে আছে, একটু গিয়ে বসবো, কারণ অন্ধকার হয়ে গেলে আর এখানে থাকতে দিবে না। এই যে নিচের দিকেই যায়, সবাই বসে আছে। কোথায় চল,
তো হাতে হচ্ছে জলপাই নিয়ে চলে আসলাম হচ্ছে নিচের দিকে। এখানে বসবো, কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখবো আর হচ্ছে জলপাই খাবো। আপনাদের কাদের কাদের জলপাই খেতে ভালো লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো চলুন এবার চলে যাব হচ্ছে ব্রিজের ঠিক ওই পারে। তো ওই পারে হচ্ছে আপনাদের সবজি বাজার আছে, খাবারের দোকানগুলো এইসব। এখন আমরা যেখানে আছি সেখানে দেখেন কত সুন্দর ফুলের গাছগুলো, এগুলো সব শীতকালের ফুলের গাছগুলো অনেক অনেক সুন্দর লাগছিল। আর এই বাজারে কিন্তু খুব টাটকা টাটকা শাক সবজিগুলো বিক্রি হয়। মানে গাজলডোবার পিছনেই একটা গ্রাম আছে, সেই গ্রামেই কিন্তু ওনারা নিজেই এই শাক সবজিগুলো চাষ করেন, চাষ করে এনে এখানে বিক্রি করেন। সবজিগুলো কিন্তু খুব খুব ফ্রেশ, দেখেন এগুলো সমস্ত কিন্তু এই গ্রামের সবজি। তো আপনারা যখনই যাবেন তো ওইখান থেকে শাক সবজি আনতে ভুলবেন না। আর এইটা দেখেন একদম গাছ থেকে পেরে এনে পেঁপেগুলো এখানে বিক্রি করছে ওনারা। আমরা প্রথমে দেখব শাক সবজি আর এই ফুলকপিটা দেখেন।
ফুল এটা থাকলে আরো বড় হতো। কত করে ফুল? ধরো এই ছোট ছোট বেবি বেবি ফুলগুলো, এগুলো দেখেন কি সুন্দর লাগছে দেখতে। এগুলো কিন্তু খুব সুন্দর খেতে লাগবে, পোকা নাই একদমই। সব এই পিছনে গ্রাম থেকে ওনারা নিজের খেতি বাড়ি করে, ওনারা নিয়ে এসে বিক্রি করে এখানে। মাছ আমি দেখতাম, এই যে এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে জ্যাম বানানো যায়, অনেক অনেক রেসিপি হয় এটা দিয়ে। দেখেন এটার নাম কি জানো মাসি? শুটি। ও টক টক লাগে, ভালো। এই যে গাছ পাকা কলা নিলাম, অনেক অনেক সবজি আছে, কিন্তু কি করব, টাকা অত বেশি নেই, এই জন্য যখন আসবো পরে তখন নেব।
এখন দাম বেশি।
দাম এখন একটু বেশি আছে। এদিকে সব খাবার দোকান। ও ওখানে রিজার্ভ আছে, রিজার্ভ হয়ে গেছে, হয়ে গেছে গো। সুন্দর মেশিন।
এখানে একদম জল নাই, দেখেন জলটা বন্ধ করে রাখা হয়েছে। ভাবছি নিচে যাব নাকি, এরকম কোনোদিনও দেখি নাই, জলই নাই একদম। এই যে যাই, এই যে আমরা এখন নিচে চলে আসলাম, এতগুলো সিঁড়ি হাইটে চলে আসলাম। নামো, কত বড় বড় সিঁড়ি গো। এদিকে যে জল নাই বিশ্বাসই হচ্ছে না, এদিকে যা জল থাকে না, তার মানে নদীটা বেশি ডিপ না। যে আমরা এই যে জায়গায় হাঁটছি, এখানে হাঁটার কল্পনাও করা যায় না, এতটা জল। কি যেন এখানে স্মাইলি বানায় রাখছে, কি যেন স্মাইলি বানিয়ে রাখছে। আর সামনে বোট রাইড হচ্ছে, আপনারা চাইলে নৌকাতে করেও ঘুরতে পারেন। শুধু একটাই খোলা রয়েছে, এই যে, এই যে ওই উপর থেকে আমরা দেখছিলাম না তখন, এই যে এখান থেকে জুম করে দেখাচ্ছি। আর আমরা এখন ওইখান থেকে সিঁড়িতে হয়ে নিচে চলে আসলাম। হ্যালো হ্যালো, বসে বললে? আমিও বসি, পড়ে না যাই। ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে, দেখেন কত সুন্দর নৌকাতে করে ঘুরছে এনারা। তো এখানে আমরা অর্ডার করেছি এই যে চিংড়ি, চিংড়ি চা, আর এটা হচ্ছে ভেজ পকোড়া। একটা দৃশ্য দেখাই আপনাদেরকে। এই যে এত বড় চাঁদ উঠেছে, জানি না আমার ক্যামেরায় তত ভালো আসছে কিনা, কিন্তু চোখে খুব খুব সুন্দর দেখা যাচ্ছে, তাই না? এই যে একদম ফুল মুন যাকে বলে, ক্যামেরায় কিন্তু একদম বোঝা যাচ্ছে না। চিংড়ি চপ কত করে হয়ে গেছে? এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এই যে আমরা একদম প্যাক হয়ে গেছি, খুব ঠান্ডা এই জন্য জানি না কথা শোনা যাচ্ছে কিনা, পরে দেখা হচ্ছে। আজকের ব্লগ এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল madhab.priyanka vlog সঙ্গে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। Thank you.